তখন আমার বিএড ছিল না, তো এখন এত বছর আমার বিএড কমপ্লিট দু হাজার উনিশে আপনার গভর্নমেন্ট কলেজ থেকে, তো তারপরে এই ফার্স্ট টাইম দিলাম, ভালো হয়েছে পরীক্ষা।
কি মনে হচ্ছে এবার কি স্বচ্ছতার সাথে কি রেজাল্ট?
হ্যাঁ,
কতটা আশাবাদী?
দেখা যাক, যেহেতু কম্পিটিশনটা টাফ, ইজি কোশ্চেন মানে কম্পিটিশন সবসময় টাফ হয়, কাট অফ কিন্তু অনেক হাই হবে, দেখা যাক।
কি মনে হচ্ছে পাস করবেন?
পার্সেন্টেজের উপরে নির্ভর করছে। যদি
এই যে পরীক্ষা দিলেন, এরপরে কি দুর্নীতি হবে না বলে কি মনে করছেন? পুরো স্বচ্ছতার সঙ্গে হবে?
উন্নতি হওয়া তো খুব প্রয়োজন এবং হ্যাঁ, অবশ্যই হওয়া প্রয়োজন হবে। ঠিক আছে।
কি নাম আপনার?
পূর্ণিমা পাল।
কি মনে হচ্ছে এবার?
ভালো প্রশ্ন, ভালো করেছে।
স্বচ্ছতার সাথে কি এবার কি ইয়ে করে?
মোটামুটি পরীক্ষা পদ্ধতি ঠিকই আছে, এখন বাদ বাকি দেখা যাক কী হয়।
মানে এখনো দুর্নীতি মানে ভয় আছে?
এখন বলা যাচ্ছে না, অনেক অ্যাবসেন্ট আছে, পরীক্ষা হলে অনেকে অ্যাবসেন্ট আছে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ ঘোষ।
ভালো, মানে প্রশ্নপত্র খুব স্ট্যান্ডার্ড, ঠিকঠাকই হচ্ছে।
দ্বিতীয়বার তো পরীক্ষা দিতে হলো।
হ্যাঁ, না আমি যেহেতু ফ্রেশার্স, সুতরাং আমার ক্ষেত্রে তো দ্বিতীয়বার নয়। যদিও এর আগে আমি দু হাজার ষোলোয় যে পরীক্ষা হয়েছিল সেটা বসেছিলাম, সেখানে আমি যদিও কোয়ালিফাই করিনি। আর দীর্ঘদিন পর এসএসসি হলো, এটা আমার দ্বিতীয়বার, যদিও খারাপ হয়নি, ভালো হয়েছে।
কি মনে হচ্ছে এবার স্বচ্ছতার সাথে কি?
হ্যাঁ, নিশ্চয়ই স্বচ্ছতার সাথে হবে, এটা আমরা আশাবাদী, আশা রাখতেই পারি। তার কারণ দীর্ঘদিন পর একটা প্রসেস যখন রেকটিফিকেশনের মাধ্যমে হয়েছে, যখন সেটা স্বচ্ছতা আমরা আশা করতেই পারি। আমরা যারা ছাত্র সমাজ বা আমরা যারা স্টুডেন্ট বা আমরা যারা চাকরির পরীক্ষার্থী, আমরা এই আশাটা সরকারের কাছে তো অবশ্যই করব।
আপনার নামটা?
আমার নাম মনিরুজ্জামান।
পরীক্ষা দিলেন, কেমন হলো
পরীক্ষা? কোশ্চেন খুবই ভালো এসছে, খুব সহজের মধ্যেই এসছে। আশা করি সমস্ত যারা যোগ্য ক্যান্ডিডেট আছে তারা উত্তীর্ণ হতে পারবে খুব ভালোভাবেই। আমি ফার্স্ট টাইম দিলাম, এসএসসিতে বসলাম। আমি আমি সত্যি মনে প্রাণে চাই ওরা পেয়ে যাক, পেয়ে যাওয়ার পরে যে ভ্যাকান্সিগুলো থাকুক তারা, আমরা যেন সাধারণ যারা স্টুডেন্ট, যারা আমরা আগে কখনো এসএসসি দিইনি, ফ্রেশার ক্যান্ডিডেট, আমরা তাদের মধ্যে থেকে যেন আমরাও পেয়ে যাই। কিন্তু ওরা যেন সবার আগে ওরা চাকরিটা পাক, কারণ ওদের সাথে যে আমাদের মানে আমাদের রাজ্যে যেভাবে ওদের প্রতি মানে অবমাননা করা হয়েছে, ওদের পরে অত্যাচার করা হয়েছে, এটা মেনে নেওয়ার মতো না। আমি এখনও চাকরি করি না, কিন্তু আমি চাই ওরা ওরা যেন পায়, ওরা যে কজন আছে প্রত্যেকে যেন চাকরি পায়, এটুকুনি আমার বয়স।
কি মনে হচ্ছে স্বচ্ছতার সাথে হবে?
এখন ঠিক বিশ্বাস, এখন বিশ্বাস আর করি না, একদম মন থেকেই বলছি বিশ্বাস করি।
দুর্নীতি ঘুরে ফিরে থাকবে বলছেন?
হ্যাঁ,
দুর্নীতি ঘুরে ফিরে থাকবে?
এবারে কি দুর্নীতির শিকার হতে পারে?
বিশ্বাস কাকে করব বলুন তো, কাকে করব? যে রায়টা যে যেখান থেকে আমরা সর্বোচ্চ স্তরে রায়টা পেলাম, সেখান থেকেও তো আমরা পেলাম না, সেই জায়গা থেকে তো ঠিকঠাক অযোগ্য সবাই জানতে পারছে সবাই অযোগ্য, অথচ যারা যোগ্য তাদের সমস্ত কিছু লিস্ট সেভাবে না বেরোলেও কিন্তু অযোগ্য যারা ধরুন অযোগ্য, আমি না বলতেও পারছি না ঠিক করে, কিন্তু মানে খুব খারাপ লাগছে ওদের জন্য। সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে, অযোগ্যদের লিস্ট বেরোলো, তাহলে যারা যোগ্য তারা বোঝা গেল যে এরা যোগ্য, তাদের চাকরিটা কেন পুনর্বহাল করা হলো না? আমার প্রশ্ন একটাই, একটাই প্রশ্ন, আর কিচ্ছু না।
আপনার নামটা বলুন।
আমার নাম বিদিশা নাথ।
ভালো হয়েছে।
কি মনে হচ্ছে আবার পাবেন?
হ্যাঁ হ্যাঁ, কনফিডেন্ট।
হ্যাঁ, কনফিডেন্ট? এই যে পুনরায় আবার পরীক্ষা দিতে হলো, কি বলবেন?
দেখুন, পেরেছি হয়তো বলে এখন ভালো লাগছে, কিন্তু আমরা যদি বলি যারা আজকে চাকরি করছেন আমাদের বিচারপতিরা, আপনারা আরেকবার পরীক্ষা দিন, তো সবাইকেই কিন্তু দুবার ভাবতে হবে, ভাবতে হবে এত বছর পরে এসে। আর আমরা পরীক্ষাটা দেবো কেন, যোগ্য, এটা তো একটা প্রশ্ন ছিল, কিন্তু তবু আজকে সব দিক থেকে চাপে পড়ে তো দিতে বাধ্য হয়েছি। আমার ভালো হয়েছে বলে যে আমার বাকি বন্ধুদের যে ভালো হবে সেটা তো কথা নয়।
সব টিচারদের যে ভালো হবে,
সবাই যে সমানভাবে পড়তে পেরেছেন সেটাও তো বলা যায় না জোর দিয়ে।
কিন্তু আপনি শিক্ষক ছিলেন, তারপর আবার পরীক্ষা দিতে হলো এবং আপনি বলছেন আপনার হয়তো ভালো হয়েছে, বাকিদের কি হওয়ার সম্ভাবনা থাকবে?
সবারই তো সম্ভাবনা নেই, তাহলে তারা কি করবেন?
মানে
তো ফলে একটা অনিশ্চয়তার ভেতরে ভবিষ্যৎ চলে যাচ্ছে। সকলের ইএমআই, ঘর সংসার আছে, তো তারা কি করবেন? এত বছর চাকরি করার পরে তারা কি করবেন, সে প্রশ্ন তো থেকেই যাচ্ছে। সকল যোগ্য শিক্ষক যে ষোলো সালের আবার যে এখানে পাবেন এমন তো কোনো নিশ্চয়তা নেই।
কোথাও কি মনে হচ্ছে এই যোগ্যতার জায়গা আপনাকে যখন আবার দ্বিতীয়বার প্রমাণ করতে হচ্ছে, যদি চাকরি পান তাহলে আপনি আপনার সম্মান ফিরে পাবেন?
সম্মান ফিরে পাবো, কিন্তু মনের মধ্যে তো প্রশ্ন থাকবে, তাহলে আমার যোগ্যতার আবার আমাকে প্রমাণ করতে হলো। একবার তো প্রমাণ করে এসছি, কিন্তু প্রমাণ আবার করতে হলো, সেটা তো ঠিক নয়, সেটা তো ঠিক নয়।
যারা এই নির্দেশ দিল তার মানে কার দায় দেবেন আপনি?
সরকারের দায়, তার সঙ্গে বিচার বিভাগও আছে। সরকার যদি প্রথমেই হাইকোর্টেই যোগ্যদের তালিকাটা অযোগ্যদের তালিকা সেই সময় দিয়ে দিতেন, চব্বিশ সালের শুরুতে বা বাইশ সাল থেকে যখন ঘটনাটা এগোচ্ছে, তাহলে তো আজকে এই দিনটা দেখতেই হতো না।
এখন পরীক্ষা দিলেন, এখন কি মনে হচ্ছে নিশ্চয়তা আছে আপনাদের?
সকলের তো দাদা নিশ্চয়তা নেই, সকলের নিশ্চয়তা নেই, সকলের ভালো হয়েছে।
কিন্তু আপনি কনফিডেন্ট?
আমি কনফিডেন্ট।
আপনার নাম?
ঝর্ণা বিশ্বাস।
রেজাল্ট।
হুম হুম।
বাউন্সার কেন জানেন কি? কেমন এটা লাগলো না এতদিন পরীক্ষায় বাউন্সার?
না, চেক তো করা উচিত আমার মনে হয়, কারণ আহ, কি বাইরে থেকে কেউ অন্য কেউ এসে তারা কিভাবে পরীক্ষা দেবে না দেবে এটা তো।
পুলিশ প্রশাসন আছে, বাউন্সার কে চেক করা?
এবার সেটা বলতে পারবো না, সেটা আমার ব্যাপারে আমার নলেজ নেই।
ছেলে বাউন্সার না মেয়ে বাউন্সার জিজ্ঞেস করেছে?
মেয়ে, ব্ল্যাক কালারের।
আপনার নাম?
ভালো হয়েছে, ভালো করে পড়লে ভালো করে পাবে। তবে খুব ভালো প্রশ্ন হয়েছে। আমার সাবজেক্ট যেহেতু জিওগ্রাফি,
কতটা আশাবাদী?
মোটামুটি ঠিক আশাবাদী, এখন হোপ ফর বেস্ট।
হ্যাঁ, প্রশ্নপত্র কিন্তু ভালো হয়েছে। এখন আমি আমার সাবজেক্ট বলতে পারি, আমি তো অন্যদের সাবজেক্ট বলতে পারবো না। আজকে তন্নি রায় পাঠক।
আহ, যে ধরনের প্রশ্ন এসছে তাতে ডিটেল পড়াশোনার কোনো দরকার পড়ে না। আম, মানে যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে।
এত সহজ কোশ্চেন কেন?
আমার সাবজেক্ট আমি বলতে পারি, আমার হলেরও যারা বসেছিলেন ফ্রেশার্সরাও এবং স- অন্যান্য সাবজেক্টেও খোঁজ নিলাম, তারাও বললো যে কোশ্চেন সহজ এসছে, অতএব কাট অফ হাই নামবে।
সবাই বলছে সহজ কোশ্চেন।
এবার হাই কাট অফ এবং সেখানে দাঁড়িয়ে আহ, যাদের সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকেই, দেখা যাক, এখন বলা মুশকিল কার কত হবে যতক্ষণ না আনসার কি দেওয়া।
কালো টি শার্ট পরে কেন এসেছেন?
দেখুন, কালো টি শার্ট পরে এই জন্য এসেছিলাম কারণ আজকে তো আহ, যোগ্যদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। এই বিভীষিকাময় একটা আহ, মানে তন্দ্রাচ্ছন্ন পরিবেশে আমাদের পড়তে হয়েছে, তার দোষ তো আমাদের নয়, সেটা সকলেই জানে।
প্রতিবাদ।
তো সেই আহ, মানে এটার একটা প্রতিবাদ সুলভ আহ, ব্যাপারে আমরা কালো ড্রেসটা পরেছি।
কতটা আশাবাদী? বলছি যে চেক করলো ঢোকার সময়
আশাবাদী, দেখুন এখন আহ, আশাবাদী এইভাবে বলা সম্ভব নয়, আগে আমাদের কাট মানে দেখতে হবে আনসার কি কি আছে, কাট অফ কি আছে, কারণ কোয়েশ্চেন যেহেতু সবাই বলছে ইজি হয়েছে, তাই কাট অফ হাই নামারই সম্ভাবনা।
এই
আশাবাদী নন, কিন্তু স্বচ্ছতার অভাব মনে হচ্ছে কোথাও।
দেখুন, এখন তো বলা সম্ভব না, যদি কোনো খবর আসে অস্বচ্ছতার, আহ, আমরা তো জানি আজ থেকে আহ, নিয়োগ টিয়োগ হয়ে গেলে আবার দু বছর পরে তিন বছর পরে কি বেরোবে তা তো এখন বলা সম্ভব নয়।
বাউন্সার দেখা গেল, চেক তোমাদের চেক
সাফারি পরা, সাফারি।
আহ, আহ, হ্যাঁ, চেকিং হয়েছে, থরলি চেকড হয়েছি।
হয়েছে? কারা চেক করলো বাউন্সার?
চেকিং সিকিউরিটি গার্ড বা বাউন্সার যারা ছিলেন, এখন আহ, তারা আম, মানে উম, স্কুলেরই যিনি হেড অফ the institution তার আহ, মানে আহ, মানে সাইন্ড যে I card সেটা পরেই তারা এটা করছেন, আহ, যারা বাউন্সাররা
কারা?
এর আগে যখন পরীক্ষা।
বা যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন। এবার তারা আহ, মানে কোনো সংস্থার মাধ্যমে নিযুক্ত আহ, নাকি কমিশন থেকে নিযুক্ত সেটা তো আমরা বলতে পারবো না।
এটা হয়, এটা দেখেছো কোনো জায়গায় বাউন্সার?
আহ, না, সাধারণত তো হয় না, স্কুলেরই সাধারণত সিকিউরিটি গার্ড বা টিচার তারাই থাকেন। আহ, এখন জানি না এটা কি নিয়ম হয়েছে, আমরা তো বলতে পারবো না, এটা কমিশন দেখবে কি ব্যাপার।